হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে তিন ইউনিটের একটি চমৎকার রেসিডেন্সিয়াল বাড়ির প্ল্যান ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কালীরবাজার গাইবান্ধা থেকে জালাল সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। তার জমি অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী সুন্দরভাবে প্ল্যানিং করা হয়েছে, যেটা আপনারা ফ্লোর প্ল্যানে ভালো দেখতে পাবেন। আমি যদি সংক্ষেপে বলি, আমাদের এখানে তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। প্রতি ফ্লোরে আমাদের তিনটা ইউনিট আছে। গ্রাউন্ড ফ্লোরেও আমাদের তিনটা ইউনিট আছে, এর মধ্যে ছোট একটা পার্কিংও আছে। আর তৃতীয় তলা থেকেও আমাদের তিনটা করে ইউনিট সাজানো হয়েছে। আর প্রতি ইউনিটে আমাদের তিনটা করে রুম আছে, এর মধ্যে দুইটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং আর কিচেন, টয়লেট, বারান্দা, এগুলো তো আছেই। আর এই সব কিছু মাত্র তেইশশো উনআশি স্কোয়ার ফুট এরিয়ার মধ্যে করা হয়েছে। এবার আমরা ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমাদের দুই দিক থেকেই রাস্তা আছে, এই দিক থেকে আমাদের প্রধান সড়ক আছে এবং এদিক থেকে আমাদের শাখা রোড আছে। তো ওনার জমি এই পাশে আরও আছে, তো এইটুকু জায়গার মধ্যে উনি করেছেন। লম্বায় এরিয়া নেওয়া হয়েছে শিশু আটষট্টি ফুট দশ ইঞ্চি বাই বত্রিশ ফুট। পাশে ওনার একটু কম আছে এবং লম্বায় অনেক জমি আছে। তো তিন দিক থেকেই আমাদের জমি ছাড়া হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের এই এইটুকু জায়গার মধ্যে আমাদের প্ল্যানিংটা সাজানো হয়েছে। তো এই পাশে আমাদের একটা ছোট পার্কিং আছে। এই পাশে যেহেতু আমাদের শাখা রোড আছে, শাখা রোড থেকে এই পাশে আমাদের পার্কিং আছে এবং মেইন ভবনে প্রবেশের জন্য এই সিঁড়ির নিচ থেকে এখান থেকেও আমাদের একটা গেট আছে। তো আমাদের নিচতলায় তিনটা ইউনিট আছে। এই পাশে আমাদের ছোট একটা ইউনিট, প্রথমেই আছে আমাদের ছোট ডাইনিং স্পেস এবং দুই পাশে দুইটা বেডরুম আছে এবং একটা কিচেন ও একটা টয়লেট আছে। আর এই পাশে হচ্ছে আমাদের bed number unit number two, এটাতেও আমাদের একটা ড্রয়িং ডাইনিং এরিয়া আছে এবং দুইটা বেডরুম আছে। আর ড্রয়িং ডাইনিংয়ের সাথে কিচেন আছে, কমন টয়লেট আছে। আর বেড নাম্বার টু এর সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। আর এই পাশে হচ্ছে আমাদের ইউনিট থ্রি। তো এই ইউনিট থ্রির সাথে প্রথমে আমাদের রয়েছে ড্রয়িং ডাইনিং। এটা আপনারা ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন অথবা শুধুমাত্র ড্রয়িং হিসেবেও ব্যবহার করতে পারেন। আর ভিতরে আমাদের ছোট একটা ডাইনিং স্পেস আছে। আর হচ্ছে ড্রয়িংয়ের সাথে আমাদের এই পাশে একটা বারান্দা আছে আর দুইটা বেডরুম আছে। দুইটা বেডরুমের সাথেই আমাদের বারান্দা আছে। আর এই বেড নাম্বারের সাথে, বেড নাম্বার টু এর সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে। এই হচ্ছে আমাদের প্ল্যানিং। আর দ্বিতীয় তলায় যদি যাই, দ্বিতীয় তলা থেকে আমাদের তিনটা ইউনিট সাজানো হয়েছে।
আচ্ছা, দ্বিতীয় এবং তৃতীয় তলায় আমাদের হচ্ছে কিছুটা এরিয়া বাড়ানো হয়েছে, যেহেতু নিচতলা থেকে আমাদের অনেকগুলো এরিয়া ছাড়া হয়েছে এবং দ্বিতীয় তৃতীয় তলায় আমাদের কিন্তু কিছুটা এরিয়া বাড়ায় নেওয়া হয়েছে। তো এখানে আমাদের তিনটে ইউনিট আছে। তিনটে ইউনিটের মধ্যে আমরা যদি প্রথম এই ইউনিটে আসি, এই ইউনিটে আমাদের প্রথমেই আছে drawing dining area. Drawing ডাইনিংয়ের সাথে আমাদের বারান্দা আছে এবং ভিতরে আসার পরে এই পাশে একটা আমাদের কমন স্পেস আছে। তো এই পাশে আমাদের কিচেন আছে, কমন টয়লেট আছে, আর দুইটা বেডরুম আছে। বেড নাম্বার ওয়ানের সাথে আমাদের বারান্দা আছে, বেড নাম্বার টুর সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। আর ড্রয়িং ডাইনিংয়ের সাথেও আমাদের একটা ছোট বারান্দা আছে। আর এই পাশে আমাদের ইউনিট টু, এই পাশে আমাদের ড্রয়িং ডাইনিং আছে প্রথমে প্রবেশী, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে, কমন টয়লেট। বেড নাম্বার ওয়ানের সাথে বারান্দা আছে, আর বেড নাম্বার টুর সাথে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। এই পাশে আমাদের ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে প্রবেশে আমাদের ড্রয়িং ডাইনিং আছে, ভিতরে আমাদের কমন স্পেস আছে, ড্রয়িং ডাইনিং সাথে আমাদের বারান্দা আছে, আর এই কমন স্পেসের সাথে আমাদের কিচেন আছে, টয়লেট আছে। আর এই পাশে আমাদের bed number one, bed number ওয়ানের সাথে বারান্দা আছে, আর বেড নাম্বার টু এটার সাথে আমাদের বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেট আছে। তো এই হচ্ছে আমাদের আজকে ফ্লোর প্ল্যান। লম্বায় আমাদের আটষট্টি ফুট দশ ইঞ্চি এবং পাশে দ্বিতীয় তলায় ছত্রিশ ফুট আছে। নিচতলায় আমাদের ছিল বত্রিশ ফুট, দ্বিতীয় তলায় কিছুটা এরিয়া বাড়ানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যান। এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই বাড়িটা এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে এরিয়া সেম রেখে আপনারা যদি বাজেটটা জানতে চান তাহলে আপনাদের বাজেটটা কিন্তু দেড় কোটি টাকা বাজেট ধরে রাখতে হবে। এইটা কিন্তু আপনার সকল মালামাল এবং মজুরি খরচ নিয়ে এই খরচটা ধরা হয়েছে। এরিয়া যেহেতু বেশি, তিনতলা, এই জন্য কিন্তু খরচটাও আপনার এরকম যাবে। তো খরচটা কিন্তু ভালোই আপনার যাবে, যেহেতু এরিয়া বেশি এবং ইউনিট সংখ্যাও আমাদের বেশি। এখানে খরচটা কিন্তু মজুরি খরচ, মালামাল সব কিছু ধরে এখানে সব এ গ্রেডের মালামাল ব্যবহার করতে পারবেন। এই খরচ যদি আপনার ধরেন, এর থেকে কমেও পারবেন। তো সেক্ষেত্রে আবার হচ্ছে মালামালের ক্ষেত্রে ছাড় দিতে হবে। ইলেকট্রিক, স্যানিটারি, টাইলস এইসব মালামাল যদি একটু চিপ রেটে কিনেন তাহলে কিন্তু খরচটা কিছুটা কমানো সম্ভব। আর যদি ভালোটা কিনেন তাহলে খরচটা দেড় কোটি টাকার আশেপাশেই ধরে রাখতে হবে। তো এই ছিল আজকের খরচ হিসাব। তো আজকের এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন করিয়ে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।